আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসছি আপনাদের জন্য শাড়ির কালেকশন। যে শাড়ির জন্য অধীর আগ্রহে ছিলেন আপুরা, অপেক্ষায় ছিলেন, আপু শাড়ি কবে আনবা, শাড়ি কবে আনবা। আমি কিন্তু বলেছিলাম যে আমাদের মেলা শেষ হবে শনিবারে, রবি সোমবারে কিন্তু শাড়ি আবার রিস্টক করা হবে, মানে আমাদের কারখানা থেকে দেওয়ার কথা।
মেলা শেষ করে আমরা মাল আসবে আসবে।
তো এই যে দেখেন এক বস্তা পাঠায় দিছে মাশাল্লাহ।
ওয়াও,
তো এখান থেকে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে ওই কয়টাই দেখাই, আপনাদের ভালো লাগলে নিয়ে নিন। হ্যাঁ, যেটা ভালো লাগে সেইটাই নিয়ে নিন, কালার কিন্তু যথেষ্ট আছে। এখানে শাড়ির হচ্ছে লেট হওয়ার কারণ আমি বলে দেই, শাড়িগুলোই যে গ্লাস, যে এই গ্লাসগুলো বসাতে সময় লাগে। এই যে এটা হচ্ছে নিচের দামানের পাট, এটা হচ্ছে বসাতে সময় লাগে, যার কারণে আমাদের একটু প্রোডাকশন স্লো। হ্যাঁ, সাথে কিন্তু ব্লাউজ পিসও পাচ্ছেন আপনারা। এগুলো যে ষোলোশো পঞ্চাশ টাকা দিছি, আমার নিজেরই বিশ্বাস হয় না, তার তোমাদের আর কি বিশ্বাস করাবো বলো। তো আমার নিজেরই বিশ্বাস হয় না, এত সুন্দর শাড়ি এই দামে দিলাম। হ্যাঁ, এই যে এইভাবে একটু খুললেন, দেখে খুলে হ্যাঁ ধরো মাথা ধরো। হুম, দেখেন পুরো বডিতে মাশাআল্লাহ, পুরো বডিতে কি ধরনের কাজ শাড়ি, মাত্র ষোলোশো পঞ্চাশ। বড় বড় নামি দামি ব্র্যান্ডের আপারা আছে, লাইভ প্রেজেন্টাররা আছে, দেখবেন বলবে পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো টাকায় সেল দিচ্ছে, অফার প্রাইসে দিচ্ছি পঁচিশশো, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি জাস্ট একটা আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, আপনারা ব্যবসা করছেন, ব্যবসা করেন, আমার সমস্যা নাই। সো কারোর সাথে জিদ করবেন না। রিজিক এমন একটা জিনিস, কার রিজিক কোথা থেকে আসে কেউ কিন্তু জানে না। এমন কোনো কথা বলবেন না যে আপনি যার কাছ থেকে ড্রেস নিয়ে সেল করেন সে মনে কষ্ট পাক। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কথা বুঝতে পারছেন? এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কারোর সাথে বাকি বিজনেস করতে হয় না, আমরা কিন্তু একদম অথেন্টিক, একদম নিজেদের ক্যাশ দিয়ে ব্যবসা করি, আমাদের কোনো বাকি বিজনেস নাই। কোনো লোক বলতে পারবে না যে Amanat Fashion World এর কাছে দুই টাকা পাবে, শুধু আমার কাস্টমাররা ছাড়া, যারা আমাদেরকে অ্যাডভান্স করেন। এই হলো ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু শাড়ির আঁচল পোষণ, আর এটা হচ্ছে জমিনটা। হ্যাঁ দেখছেন খুব সুন্দর করে কিন্তু ই করা আছে, এবং এটার সাথে হচ্ছে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে ধরেন তো,
এই যে ব্লাউজ পিস।
ওই যে ব্লাউজ পিস দেখছেন, ব্লাউজ পিসও পাচ্ছেন, টান দেন,
আচ্ছা, আমাদের অনেকগুলো কালার আছে, বিস্তারিত আমরা এটা দেখাই দিলাম। বাকিটি জাস্ট একটু দরবার আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনেক কালার আছে।
অনেক কালার আছে, আপনারা যেভাবে মন চায় সেভাবে ওয়াশ করতে পারবেন। অনেকেরই চিন্তা থাকে যে স্টোন উঠে যাবে না আপু, এগুলো স্টোন উঠে গেলে এত হাজার হাজার টাকা দিয়ে স্টোনের শাড়ির এত মার্কেট থাকতো না। কথা হচ্ছে না, স্টোনের শাড়ি, ড্রেস যেটাই বলেন। Oh my god, white colour, then white কালারটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখছেন এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, দেখছেন এই দেখেন লাক্সারি শিফনের মধ্যে হোয়াইট কালার, হোয়াইট কালার। এখানে এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেখছেন, ব্লাউজ পিস দেওয়া আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখছেন, ওয়াও, মাত্র ষোলোশো পঞ্চাশ। লাক্সারি শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কারখানা থেকে যেভাবে আমাদেরকে পাঠাইছে ওইভাবেই কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হ্যাঁ ওইভাবেই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। লেট করবেন না, লেট করলে কিন্তু সেম কালার না পেতে পারেন, হয়তো শাড়ি অনেক সময় স্টকে থাকবে বাট সেম কালার পাবেন। এইভাবেই এভাবেই দেন, লম্বু লম্বু করে দেন। হ্যাঁ এই যে দেখছেন একটাই ডিজাইন, আমাদের আরও একটা ডিজাইন হচ্ছে মেকিং হচ্ছে, সেটা সময় লাগবে মনে হয় প্রায় বিশ পঁচিশ দিনের মতো, সেটা আসবে, অনেক লেট হবে।
না একটু সরে দেখালে
এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শাড়ির প্রাইসটা কিন্তু স্টোনের উপরে ভেরিয়েশন হবে, সেটা কিন্তু অনেক স্টোনের কাজ থাকবে, সেটারও প্রাইসটা ভিন্ন থাকবে। পাঁচশো প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। Light lemon colour, light lemon luxury chiffon আমি কেন বলছি, এত থপথপে একটা ফ্যাব্রিক আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না। এই দেখেন উড়ে সেন্ট কাপড়ের মাশাআল্লাহ, দেখছেন একদম নিউ ইনটেক। মাত্র যারা লাইট শেড পছন্দ করেন তারা লাইট কালারের ভিতরে নিয়ে নেবেন, যারা ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালারের ভিতরে নিয়ে নেবেন। প্রাইস পাচ্ছেন মাত্র
ষোলোশো পঞ্চাশ টাকা।
মিনিমাম দুই কেজি ওয়েট না ভাই, পাথরেরই দুই কেজি ওয়েট আছে, ষোলোশো পঞ্চাশে পাচ্ছেন।
হুম,
আচ্ছা, প্রথম লাইভে কিন্তু এই যে মাজারুল ভাইয়ের হাতে যে কালারটা, এই কালারটা অনেকে অর্ডার করছিলেন, দিতে পারি নাই। এটা কিন্তু আসছে, দুই একটা মনে হয় আসতে পারে। দেখেন আমাদের হচ্ছে ওনাদের থানে থানে কাপড় দিয়ে দেয়, ওনাদের যখন যে কালার যেভাবে হচ্ছে প্রোডাকশন হচ্ছে ওইভাবেই দিয়ে দিচ্ছি।
হাতে যখন যে কালারটা পরে ওটাই তৈরি করতেছে।
হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ পাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ,
প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা।
অনেকগুলো কালার আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
ওয়াও, এটাও তো দারুণ। যারা দুইজন তিনজন পাঁচজন দশজন একসাথে নিতে চান আমাদেরকে কালার ভ্যারিয়েশনের হচ্ছে দিবেন, অর্ডার দিবেন, প্রি অর্ডার দিবেন, আমরা তৈরি করে দিব, ঠিক আছে? প্রি অর্ডার দিবেন, তৈরি করে দিব। এই যে কালারগুলো দেখেন, জাস্ট ফাটাফাটি কালার।
আর এসব শাড়ি এক একটা যারা পে অর্ডার করবেন তাদের কিন্তু মিনিমাম পনেরো পনেরো দিন বা বিশ দিন এরকম নাকি না, পনেরো দিন, পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা আপনারা পাবেন।
হুম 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 পনেরো থেকে পনেরো দিন মিনিমাম সময় দিতে হবে আমাদের। এই যে এই কাজগুলো করতে সময় লাগে প্রচুর।
যদি আপনি ভাবেন যে আজকে দিয়েছেন দুদিন পরেই আমরা দিয়ে দিতে পারবো না, তাহলে কেউ অর্ডার দিবেন না।
না, দুই দিন একদিনের জন্য কোনো প্রি অর্ডার হবে না।
দুই দিন, একদিন বা পাঁচ দিন, হ্যাঁ, বা এক সপ্তাহ এগুলো তৈরি করে দেওয়া সম্ভব না। এক একটা শাড়ি তৈরি করতে অনেক সময় লাগে।
বাঙ্গি কালারটা তো নেন নাই ভাই, বাঙ্গি কালার নেন নাই।
এটা লই নেই অনেকগুলি, সামনে যে কটা পাইছি এটি লইছি, আরও আছে বাকি।
ওয়াও, ম্যাজেন্ডা কালার, কাট চাই, ছাড়াইতে হবে না তাক।
ম্যাজেন্ডা কালার, আরে মানে মন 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 কারার কালার এটা,
ওয়াও রে সর্বনাশ, magenta colour, just wow.
এটা যে কোনো মানুষের কালার এই কালারটা।
ব্লাউজ পিস সহ পাচ্ছেন, হ্যাঁ আপনারা কিন্তু ব্লাউজ পিস সহ পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ।
আপনারা আমাদের থেকে প্রথমে নিতে হবে না। যদি মনে করেন যে আমাদের এখানে প্রাইস বেশি, আপনারা একটু অনলাইন ঘাঁটবেন, বিভিন্ন পেজ দেখবেন, হ্যাঁ, দেখে তারপরে যদি মনে হয় যে না অন্য অন্য পেজ থেকে আমরা একটু কম রাখছি, কমে দিচ্ছি, তাহলে তাহলে আপনারা হচ্ছে হলো আমাদের এখানে অর্ডার কনফার্ম করবেন।
হুম, আর ম্যাটেরিয়াল তো আপনি ডেলিভারি ম্যানের হাতে দেখে বুঝে নিতেই পারছেন।
আর যারা হচ্ছে হলো এই শাড়িগুলো অর্ডার দিবেন তারা মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে শাড়ির জন্য?
দেখেন, দেখছেন, পাঁচশো টাকা।
যারা শুধু শাড়ি অর্ডার দিবেন বা শাড়ির সাথে অন্য কোনো ড্রেস অর্ডার দিবেন, বাট শাড়ি থাকলে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। মাথায় রাখতে হবে ওই যে একশো টাকা বা দেড়শো টাকায় বা হচ্ছে হলো এরকম কোনো অ্যাডভান্স করলে কিন্তু আপনারা শাড়ি পাবেন না।
হুম
মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে একটা শাড়ি নিতে হলে। বাট চাইলে অন্য শাড়ির সাথে অন্য কোনো ড্রেস আপনারা নিতে পারবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো অনেকেরই পছন্দ। আমাদের এখানে আসলে যে কটা কালারই আমরা মেক করেছি প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দের ভিতরে আছে।
হুম
হ্যাঁ, যে কালারগুলো নিয়ে আপনাদের আপনাদের পছন্দ সেই কালারগুলি আমরা কিন্তু বেছে বেছে কালারগুলো আমরা কাপড় কিনে তারপরে ড্রেস শাড়িগুলো তৈরি করতেছি। কারণ যে কোনো কালার তৈরি করলে যে কোনো কালার আপনাদের পছন্দ হয় না। এখানে যেসব কালারগুলো আমরা তৈরি করেছি শাড়িগুলো প্রত্যেকটা কালারই আপনাদের মন কালার কালার। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
মাত্র ষোলোশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ পাচ্ছেন। হিউজ পরিমাণের কালার কালেকশন আছে, যারা নিতে চান। ভাই বটল গ্রিনটা তো আমরা দেখি নাই,
আরো আছে, আরো আছে, আরো আছে, তো আমি তো গেলাম, আরো আছে।
বটল গ্রিন, পেস্ট কালার, না, এটা দেখাই নাই, দেখানো হয়নি।
কালার আছে আরো, সবাই সাথে থাকুন।
আচ্ছা, পেস্ট কালারটা হচ্ছে আমরা মেলায় নিয়েছিলাম, যার কারণে একটা শাড়ি আছে আর আমাদের কাছে নাই, একটাই আছে। একটা মানে একটার বেশি অর্ডার করলে আমরা দিতে পারবো না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এসব ঘুরেন দেন, কোনোটা দেখানো বাকি আছে না। এটা কি
দেন নাহলে থাক, ওটা একটা অর্ডার আছে। দেখেন জাস্ট ফাটাফাটার, এত ওয়েট লো, মানে এত
ওয়েট
মানে কি বলবো, এতটাই যে আপনার ওজনবিহীন কাপড় যে আপনি পরলে আপনার শান্তি লাগবে। এই দেখেন ফ্যাব্রিকটা কি দারুণ। এগুলো হচ্ছে যেগুলো পাঁচ হাজার দশ হাজার টাকা করে সেল হয় না শাড়ি বা ড্রেস, ওইসব জায়গায় এই ফ্যাব্রিকটা ইউজ হয়। তো আমি ভাবলাম যে যেহেতু এটা শাড়ির বিষয়, সেহেতু একটু ওয়েটলেস কাপড়গুলাই আমাদের অর্ডার করা দরকার, বা ওয়েটলেস কাপড়গুলো দিয়েই তৈরি করা দরকার। হ্যাঁ, ওইটা দেখানো হয়নি। ব্লাউজ পিস কিন্তু ইনস্ট্যান্ট পাচ্ছেন, একটা করে থাকবেই।
হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা।
এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পাবেন আপনারা বটল গ্রিন কালার। হ্যাঁ, গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন,
এই এই কাটিংটাই হলো ওই যে
গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা।
সবগুলোর সাথে লাগানো আছে, বাট এটা আমরা হলো প্রথমে ই করছিলাম যে কতটুকু আছে এটা মাপ দেওয়ার জন্য, দেখলাম যে না আলহামদুলিল্লাহ পারফেক্টলি ব্লাউজ পিস আছে।
হুম,
কথা বুঝতে পারছেন?
এটা ড্রাগন কালার। শাড়িগুলি ভাই যখন পরা হবে না তখন আরো বেশি ভাল লাগবে।
হুম,
আমি তো পুরাই ফিদা হয়ে গেলাম।
এইসব শাড়ি আশা করি যেসব পেজে দেখবেন ম্যাক্সিমাম পেজওয়ালারাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে থাকে, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি এবং বিভিন্ন অনলাইন পেজওয়ালারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে থাকে। বাট আমরা চাচ্ছিলাম না যে খুচরা বা এভাবে দেওয়ার জন্য, তারপরে ড্রেস আমরা বেশি তৈরি করেছি, সেজন্য আপনাদেরকে কিছু দিতে পারতেছি। অর্ডার আছে এটা
হুম হুম দেখানো আপাতত কালার দেখানো শেষ, দেখেছি।
এক না।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। দ্রুত অর্ডার ডান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।